আপনি কি অল্প পুঁজিতে ব্যবসা করতে চান? একদম রিজনেবল প্রাইসে মাত্র আড়াইশো টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় যারা জমজম সুইস কটনের এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু দিতেছি জমজমের ওয়ান পিস, দেখেন মাত্র আড়াইশো টাকা করে। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের থেকে। আমরা কিন্তু দিতেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং প্রত্যেকটা কালারই কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাবেন জমজমের মধ্যে ভিআইপি কোয়ালিটির মধ্যে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের সিয়াব ফ্যাশন আর আমাদের রাবেয়া মিনা বুটিক হাউস যেটা ফেসবুক পেজটা আছে, পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এত সুন্দর সুন্দর নতুন কোয়ালিটির প্রোডাক্ট পাওয়ার জন্য মাত্র আড়াইশো টাকা করে। দেখেন জমজম সুইজ লোনের মধ্যে একদম মাথা নষ্ট করা। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা তৃতীয় তলায় আমাদের শোরুমটা অবস্থিত। অবশ্যই যারা ফুল ডিটেলস জেনে আসতে চান অবশ্যই আসতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা পুরো ডিটেলসটা জেনে কীভাবে কী নিতে হবে, কীভাবে নিতে চাচ্ছেন বা অনলাইনে নিতে পারবেন নাকি কীভাবে নিতে হবে, কি আসল বিষয় কয় পিস নিতে পারবেন, কী কী কোয়ালিটি আছে, সবই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন জমজমের মধ্যে ভাই মাথা নষ্ট করা ডিজাইন এবং কিন্তু কালার পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা একদম অফার রেটে। এগুলো কিন্তু আপনারা ইন যে কোনো জায়গায় সাড়ে চারশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবেন এই ওয়ান পিসগুলো ডিজিটালের। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা করে, ঠিক আছে? যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে আপনারা এই পাইকারি রেট পেয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করে স্টেপের মধ্যে কালারগুলো দেখেন একদম একশো একশো কালার পেয়ে যাবেন। বান্টি বাজারে কিন্তু সবথেকে বড় শোরুম আমাদের এবং সবথেকে কোয়ালিটিফুল মাল কিন্তু আমরা দিয়ে থাকি। আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে তার তারপর এই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে নিয়ে আসি, ঠিক আছে? আমাদের নিজস্ব ডিজিটাল মেলে এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তৈরি হয়, তারপরে আপনাদের এখানে আমরা নিয়ে আসি। দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা গ্যারান্টি সহ পেয়ে যাবেন। এবং যদি নাও বিক্রি করতে পারেন আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট খুশি নিতে পারবেন, ঠিক আছে? এবং যে কোনো সমস্যা থাকলে তো কোনো কথাই নেই, অবশ্যই আমাদের ঠিকানায় যে মালগুলো নিয়ে যাবেন যদি সেল না করতে পারেন এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের থেকে। এই গ্যারান্টিটা আমরা কিন্তু আপনাদেরকে সবসময় দিয়ে আসি। এর জন্য আমাদের কাস্টমারগুলো আমাদের থেকে ভরসা করে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারছে। এত সুন্দর সুন্দর কালার, এত মাথা নষ্ট করা ডিজাইনগুলো আপনিও চাইলে নিয়ে নিতে পারেন আমাদের থেকে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে জমজমের মধ্যে একদম হাই কোয়ালিটি কাপড় এবং ডিজাইনগুলো থাকবে মাত্র আড়াইশো টাকা করে পেয়ে যাবেন জমজমের এই ওয়ান পিসগুলো, যেগুলো হচ্ছে আপনার বাজারে চারশো থেকে সাড়ে চারশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করা হচ্ছে। অবশ্যই আর দেরি না করে আমাদের শোরুমে এসে দেখে আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, আইসা প্লাজার তৃতীয় তলায়। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে ফোন দিবেন, ফোন দিলে আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।